একজন যদি বসে এর দায় কিন্তু ওই সিদ্ধার্থ মজুমদারের। নতুন নিয়োগ প্রক্রিয়াকে আবার কলুষযুক্ত করার চেষ্টা কেন করা হচ্ছে?
প্রায় ন বছর কেটে যাওয়ার পর এবার আবারও এসএসসি পরীক্ষা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা শুরু হতে চলেছে। আগামীকাল সেই পরীক্ষা। তবে আজকে এসএসসি চেয়ারম্যান তিনি প্রেস কনফারেন্স করলেন। প্রশ্ন উঠেছিল যে এবারের পরীক্ষায় কি দাগি মুক্ত হবে নাকি আবারও সেই দাগি একটা বিতর্ক থেকেই যাবে। নিশ্চিত করতে পারলো না এসএসসির যিনি চেয়ারম্যান।
নতুন নিয়োগ প্রক্রিয়াকে কলুষমুক্ত করতে হয়, দাগহীন করতে হয়, তাহলে সর্বপ্রথম এর আগের নিয়োগ প্রক্রিয়ার দাগিদের তালিকা দিতে হবে। এখনো পর্যন্ত গ্রুপ সি গ্রুপ ডি এর দাগিদের তালিকা এসএসসি দেননি। কেন দেননি? কার স্বার্থে দেননি? গ্রুপ সি গ্রুপ ডি তে দাগিদের তালিকায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ের নাম থাকবে, ওই জন্য দেয়। বৃষ্টি মুখার্জি কে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবে, যার নাম্বার সাত থেকে বাড়িয়ে পঞ্চান্ন কেন করা হয়েছিল, কার স্বার্থে? তাকে বাড়িতে বসে টাকা পাওয়ার বন্দোবস্ত মমতা ব্যানার্জি করেছিল। ভাতা ধরা পড়ে যাওয়ার পরে ভাতা, সেই মামলা আমরা মামলা করে আটকেছি সেটা। তাহলে বৃষ্টি মুখার্জিদের প্রভাব এতটাই বেশি যে এখনো এসএসসি চেয়ারম্যান সেই লিস্ট দিতে পারলো না, ভয়ে থরথর থরথর করে কাঁপছে, লিস্ট দিতে পারলো না। আপনারা প্রশ্ন করছেন, বলছে চোদ্দ তারিখের পরে বলবো।
হুম হুম
একজন যদি বসে এর দায় কিন্তু ওই সিদ্ধার্থ মজুমদারের। নতুন নিয়োগ প্রক্রিয়াকে আবার কলুষযুক্ত করার চেষ্টা কেন করা হচ্ছে? কেন গ্রুপ সি গ্রুপ ডি তালিকা দিলেন না? কেন বলছেন যে ছবি এবং সিগনেচার অস্পষ্ট থাকলেও পরীক্ষায় বসতে পারবেন? ও ছবি সিগনেচার অস্পষ্ট থাকলে তার মানে অ্যাডমিট কার্ড ইস্যু হলো কি করে?
কিউআর কোড থাকবে বলছে প্রত্যেক প্রত্যেক ইয়েতে।
কিউআর কোড দিকে কি দেখবেন? মানে কি কি বারকোড দিকে কি দেখবেন? কি দেখবেন? জেনুইন কি জেনুইন না, কি করে বুঝবেন? ছবি আর সিগনেচার তো অস্পষ্ট, বারকোড দিয়ে ছবি দেখা যাবে তো? প্রত্যেক কেন্দ্রে তার ব্যবস্থা থাকবে তো? প্রত্যেকটা এক্সামিনার দেখতে পাবে তো? ধরুন আপনি একটি পরীক্ষা কেন্দ্র, ধরুন মুর্শিদাবাদের একটা পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রে একজন ঢুকছে যার ছবি এবং সিগনেচার অস্পষ্ট, ঢুকলো গেট দিয়ে, একটা রুমে বসবে, যে সেই রুমে একজন তো তার ছবি আর সিগনেচার মিলাবে যে হ্যাঁ এই মুখটার সঙ্গে এই মুখটা মিলছে কিনা। তাহলে যদি সেই ছবি আর সিগনেচার অস্পষ্ট থাকে, তাহলে সেই এক্সামিনারের কাছে বারকোড স্ক্যান করে সেই যে যে লোকটি ফর্ম ফিল আপ করেছে তার ডিটেলস থাকবে তো সেই এক্সামিনারের কাছে, মুর্শিদাবাদের সেই কেন্দ্রের?
আবার
নাকি এইটা বলে ওই কেন্দ্রে অন্যজনকে বসানোর ধান্দা করা হচ্ছে?
আবার টাকার অঙ্ক ঘাপলা আছে,
কি অস্পষ্ট ছবি সিগনেচার যুক্ত অ্যাডমিট কার্ড ইস্যু হবে কেন? এর দায় কার? অ্যাডমিট কার্ড কে দিয়েছে?
এসএসসি দিয়েছে।
ছবি আর সিগনেচার যদি ঠিকভাবে আপলোড না হয় তাহলে সেটা ইনকমপ্লিট ফর্ম, তাহলে ইনকমপ্লিট ফর্মে অ্যাডমিট কার্ড পাবে কেন?
কার স্বার্থে, কোন ঘাবলাবাজির স্বার্থে? ছবি এবং সিগনেচার কিভাবে আপলোড করতে হবে তা বলা আছে তো? বলা নেই? সাইজ কি হবে, তারপরেও কি করে ছবি আর সিগনেচার অস্পষ্ট হবে এইসব বলছেন, তার মানে বুঝতে পারা যাচ্ছে আসলে ধান্দা অন্য কিছু আছে।